আরিয়ান, আরিয়ান, আরিয়ান!
আরে আরে আরে, আজকে ছেলে নতুন বিয়ে করছে, বাসর ঘর, তুমি কিনা দরজা দেখাচ্ছ মাঝরাতে?
বাসর ঘরের ঘটনা কিছু জানো তুমি?
কি হয়েছে বলো?
তোমার ছেলের সাথে ওই বস্তি চৈতি এই ঘরে।
কে এত লজ্জা পেলে চলবে? হ্যাঁ, যাও শুরু করো।
কি শুরু করতাম?
কেন বোঝো না?
না তো।
ইস, মেয়েটা কোনো কিছু মনে রাখতে পারে না। বিয়ের আগে যে তোমাকে আমি বলছিলাম যে বাসর রাতে আমাকে নেচে দেখাবা,
হেলেগা আজকে নাচন লাগবো, আরেকদিন নাচলো হয় না?
আহা, আজকেই দেখাতে হবে, যাও।
কি ব্যাপার, তুমি এখানে কেন? তোমার তো আইনের সাথে থাকার কথা, কিছু হয়েছে?
আমার যেখানে থাকার কথা আমি সেখানেই এসেছি, আর আরিয়ানের সাথে যার থাকার কথা সে আরিয়ানের সাথেই আছে।
মানে কি? কি পাগলের মতো কথাবার্তা বলতেছো? হ্যাঁ, আইনের সাথে কার বিয়ে হয়েছে?
চৈতির বিয়ে হয়েছে। ইভেন আমি সেটা তোমাদের সবার সামনে প্ল্যান করে বিয়ে দিয়েছি, তোমরা কেউ বুঝতেই পারোনি।
তোমার মাথাটা না গেছে, পাগল হয়ে গেছো তুমি। এটা তুমি কি করলা? হ্যাঁ, কি করলা? এখন আমি কি করি?
হ্যাঁ বন্ধু বল। না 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 না, বন্ধু না, বন্ধু না, বেয়াই। বল বেয়াই, কি খবর?
আরে দূর, ফাজলামি রাখো, বিরাট ঝামেলা হয়ে গেছে।
এই শুভদিনে কি ঝামেলা?
আরে রেবা আমার বাসায়। হ্যাঁ, তোমার ছেলে কাকে বিয়ে করেছে জানো?
আমি তো বুঝতে পারছি শুভদিনে তুই খায় ফেলাইছিস বেশি একটু, না? আরে রিবা আর আরিয়ান তো বাসর ঘরে।
আরে ওটা রিবা না, আরে ওই বস্তির মেয়েটা তোর ছেলেকে বিয়ে করেছে।
হ্যাঁ
হ্যাঁ, মেয়েটাকে বের কর।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হাই আরিয়ান, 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 আরিয়ান!
আরে আরে আরে, কি আশ্চর্য, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
আজকে ছেলে নতুন বিয়ে করছে, বাসর ঘর, তুমি কিনা দরজা দেখাচ্ছ মাঝরাতে?
বাসর ঘরের ঘটনা কিছু জানো তুমি?
কি হয়েছে বলো?
তোমার ছেলের সাথে ওই বস্তি চৈতি এই ঘরে, আর রিবা হচ্ছে তার বাপের বাড়িতে।
ঠিক আছে, চৈতি আছে, কোনো অসুবিধা নেই। তোমার ছেলে তো বিয়ে করছে, বিয়ে করছে না? তুমি এই মেয়েটাকে মেনে নাও, তুমি দেখবে যে তোমার ছেলে এই মেয়ের সাথে ভালো থাকবে। আহা, শোনো, আমি বুঝাচ্ছি বুঝাচ্ছি।